জোরে দৌড়াও যাতে তোমার ট্রেনটি মিস না হয়ে যায়। Run fast lest you may not miss the train. বলো তো এই ইংরেজি বাক্যটিতে ভুল কি আছে? ভিডিওটিকে পজ করো আর ভাবো। ভাবা হয়ে গেছে। চলো আজকে lest শব্দটির ব্যবহার জেনে নিই। শিক্ষার্থী বন্ধু, lest শব্দটির অর্থ হচ্ছে যাতে না হয় বা এমনটা না হয় যে। আমাদের মনে রাখতে হবে lest শব্দটি যেহেতু নিজেই নাবোধক অর্থ প্রকাশ করে, তাই এরপরে আর অন্য কোনো নাবোধক শব্দ ব্যবহার করা যাবে না। অর্থাৎ lest শব্দটির পরে নো, not, nothing, never এই জাতীয় কোনো শব্দ ব্যবহার করা যাবে না। নেক্সট, lest শব্দটির পরে শুধুমাত্র শুড ব্যবহার করা যায়, শুড ছাড়া অন্য কোনো হেল্পিং ভার্ব ব্যবহার করা যায় না। তাহলে চলো এবার বাক্যটিকে আমরা আরেকবার দেখে নিই। Run fast lest you may not miss the train. লক্ষ্য করো এখানে লেস্টের পরে মে ব্যবহার করা হয়েছে, আর আমরা কি জানলাম লেস্টের পরে মে নয় শুড ব্যবহার করতে হবে। তারপরে আবার লক্ষ্য করো মেয়ের পরে নট আছে, আর আমরা এটাও জানলাম যে lest শব্দটি নিজেই না বোধক অর্থ প্রকাশ করে, তাই এরপরে আর অন্য কোনো নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করা যাবে না। তাহলে সঠিক বাক্যটি হতো run fast lest you should miss the train. তবে আমাদের আরও মনে রাখতে হবে যে lest শব্দটির পরে অন্য কোনো হেল্পিং ভার্ব না ব্যবহার করলেও চলবে। অর্থাৎ এই বাক্যটিকে আমরা আবার এভাবেও বলতে পারি run fast lest you miss the train. Both are correct, দুটো বাক্যই একই ধরনের অর্থ প্রকাশ করে। তাহলে আমাদের মূল মূল কি মনে রাখতে হবে যে lest শব্দটির পরে কোনো নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করা যাবে না। আর নাম্বার টু, lest শব্দটির পরে যদি কোনো হেল্পিং ভার্ব থাকে তাহলে অবশ্যই সেটা শুড হবে, শুড ছাড়া অন্য কোনো হেল্পিং ভার্ব ব্যবহার করা যাবে না। I hope lest শব্দটির ব্যবহার নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা ভিডিওটিকে লাইক করেনি লাইক করে দাও, বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করো, তারাও বিষয়টি জানতে পারো। আর এই ধরনের ইনফরমেটিভ ক্লাস নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুকে দেখলে ফেসবুক পেজটিও ফলো করে নাও। Thanks for watching.